উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন গত পরশুদিন, আপনারা সকলেই জানেন। আমি সেই সূত্র ধরে দুই একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। প্রিয় ভাইয়েরা, আমরা জানি সতেরো বছরের ইতিহাসে এই কলমাকান্দা দুর্গাপুর অবহেলায় ছিল। এই কলমাকান্দা দুর্গাপুরে আমরা বিভিন্ন হামলা মামলায় ষড়যন্ত্রমূলক মিথ্যা মোকদ্দমায় হয়রানির শিকার হয়েছি, নির্যাতনের শিকার হয়ে কোনোদিন মিছিল মিটিং আমরা করতে পারি নাই, তার ইতিহাস আপনারা জানেন। আমরা সেই বিষয়ে আর বলতে চাই না। তবে এই এই নির্বাচনের প্রারম্ভে আমরা একটা কথা বলতে চাই যে সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে আমরা শুধু সতেরো বছরের ইতিহাস যে যেটুকু আমরা পিছিয়ে ছিলাম সেই পিছানোটাকে যাতে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি উন্নয়নের মাধ্যমে, সেই আশায় আমরা এই ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়ের পক্ষ থেকে আমরা এই এলাকায় আসছি প্রচারণার জন্য। নির্বাচনী প্রচারণায় আমরা যে কথাটা বলতে চাই, আমরা যে প্রার্থীকে আজকে আমাদের মাঠে পেয়েছি উনি হইলেন সারা বাংলাদেশের আইনজীবীদের আইনজীবীদের একমাত্র মডেল বললেই হয় যে উনি হলেন আইনজীবী নেতা। কিভাবে উনি সমগ্র বাংলাদেশের সমগ্র বাংলাদেশের উনি হলেন মহাসচিব এবং জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির উনি হলেন আইন বিষয়ক সম্পাদক। তার পাশাপাশি আর একটা সুখবর আপনাদেরকে দিতে চাই, উনি বাংলাদেশ সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে সিনিয়র আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হয়েছেন। এই গত দুই তিন দিনে দুই তিন দিন হয় উনি তালিকাভুক্ত হয়েছেন। এই সুখবরটিও আপনাদের মধ্যে দিতে চাই। উনি আমাদের গর্ব, আমাদের এই অঞ্চলের গর্ব, এবং ওনার কাছে আমরা নিরাপত্তা বোধ করি এই জন্য যে উনি গণমানুষের নেতা। কিভাবে উনি দেখেছেন এই রাস্তাঘাট করার ক্ষেত্রে বিভিন্ন ওই সেতু তৈরি করে দিয়েছেন ইতিমধ্যে। ইতিমধ্যে যে সকল লোক চিকিৎসার অভাবে দুঃখে দুঃখে ভুগছিল তাদের দায়িত্বভার গ্রহণ করেছেন। তাছাড়া যে সকল মানুষের বাড়িঘর নাই, যারা ঘর নাই, ঘর নিয়ে থাকতে পারে না, তাদেরকে ঘর তৈরি করে দিয়েছেন। ঈদে পর্বে বা দুর্গাপূজায় বা বিভিন্ন পূজা পর্বে অনুষ্ঠানে আপনারা দেখেছেন উনি বাড়ি বাড়ি গিয়ে মানুষকে সাহায্য করে আসছেন এবং পূজা অনুষ্ঠানের জন্য বিভিন্ন মণ্ডপে বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা করেছেন। এবং আমাদের এই যা রোজায় এবং রোজার শেষে ঈদে আমরা দেখেছি ঈদের মধ্যেও যারা ঈদে অনুষ্ঠান করতে পারে না তাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, যেমন ছাগল দিয়েছেন, এই অর্থ দিয়েছেন, চাল ডাল দিয়েছেন এবং দুর্ভোগের সময়ও এরকম সাহায্য সহযোগিতা করে আসছেন।
আমরা কথাটা বলতে চাই যে উনি এমন কোনো ক্ষেত্র নাই যে উনি আমাদের ডাকে সাড়া দেন নাই। তাই আমরা এইটুকু মনে করি যে যে লোকটা আমাদের অতীতে সতেরো বছরের নির্যাতনে আমাদের পাশাপাশি ছিল, যেমন আমরা মামলা মোকদ্দমায় পড়েছি, বিভিন্ন লোক মামলা মোকদ্দমায় যখন হ্যারাসমেন্ট হচ্ছিল, কেউ সাহায্যের জন্য কেউ নাই, তখন উনি প্রত্যেকটা লোককে উনি টাকা দিয়ে এবং ওকালতনামা নিজে কিনে এবং সেই লোকগুলা কিভাবে জেলখানা থেকে বের হবে সেই ব্যবস্থাগুলো উনি করেছেন। আমরাও সহযোগিতা করেছি, আমরা আইনজীবী হিসাবে আমরাও ওনাকে সাহায্য করেছি, কিন্তু উনি স্বতঃস্ফূর্তভাবে যেভাবে সাহায্যটা করেছেন এই ইতিহাসটা আমরা ভুলি নাই। তাইলে ভাইয়েরা, আমরা এইটুকু বলতে চাই, যিনি আমাদের এই সতেরো বছর নির্যাতনের পাশাপাশি উনি নিজে দায়িত্ব নিয়ে আমাদের পাশে ছিলেন, আমরা আশা করি এই দুঃখের মধ্যে যদি উনি থেকে থাকেন তাহলে সুখের দিনে উনি আমাদের পাশে থাকবেন, এটা আমরা আশা রাখি। তাই আমরা ওনাকেই নির্ভরযোগ্য মনে করি এবং যে উনি আমাদের পাশে থাকবেন এই আশায় আমরা সকলেই আমরা তা ওনাকে যদি দায়িত্ব দেই যে আপনি আমাদের এলাকার উন্নয়নের দায়িত্ব নেন, আমাদের এলাকার দুর্ভোগ থেকে মুক্তির দায়িত্ব নেন, আমাদের শিক্ষা ব্যবস্থার দায়িত্ব নেন, চিকিৎসার দায়িত্ব নেন, আমাদের যত দায়িত্ব আছে সমস্ত দায়িত্ব আপনার কাছে দিব, আপনি আমাদের দায়িত্ব পালন করবেন। আর এই দায়িত্ব বোধটুকু ওনার আছে যেহেতু, এই জন্য আমরা এই দায়িত্বটা সকলের পক্ষ থেকে দিতে চাই। আর আমরা ওনার নির্বাচনী প্রচারণায় আমরা যেভাবে সাহায্য সহযোগিতা, আমরা শুধু রাস্তাঘাটে না, আমরা বাড়ি বাড়ি যাব, বাড়ি বাড়ি গিয়ে ওনার কার্যক্রমটা আমরা তুলে ধরবো, আমরা এই বিএনপির নির্যাতনের কথা তুলে ধরবো এবং আমরা যে কিভাবে অবহেলিত ছিলাম সেই কথাগুলো মানুষের কাছে তুলে ধরলে আমাদের বিশ্বাস জনগণ আমাদের ডাকে সাড়া দেবে। কারণ আমরা কাউকে কোনোদিন কোনো রকম অনিষ্ট করি নাই, আমরা কোনো লোককে হ্যারাসমেন্ট করি নাই, আমরা কোনো লোককে কোনো লোকের বাড়িঘর দখল করি নাই, আমরা কোনো লোকের জমি দখল করি নাই, আমরা কোনো চান্দাবাজি করি নাই। সুতরাং জনগণ আমাদের সাথে থাকবে এই আশা আমাদের আছে। আর আমাদের নেতা প্রতিদিন যে কথাটা বলেন যে কোনো সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক এইগুলো যদি আমার কাছে আসে আমি এগুলো বরদাস্ত করবো না। আমাদের নেতা কর্মীদের স্পষ্টভাবে বলে দিয়েছেন যে কখনো কোনো অন্যায় কাজ করে আমার কাছে আসবেন না, আর আমরা অন্যায়ের প্রশ্রয় দিব না। এই দায়িত্ব যিনি নিছেন ওনাকে আমরা দায়িত্ব দিতে আমাদের কোনো আপত্তি আছে ভাইরা?
না।
তাই আমরা সকলেই স্বতঃস্ফূর্তভাবে বলবো যে আগামী নির্বাচনে ওনাকে আমরা এই এই ইউনিয়নে আমরা প্রমাণ করে দিব যে এই ইউনিয়ন, আমাদের এই ইউনিয়ন বিএনপির ঘাঁটি এবং বিএনপি।
এই কায়সার ভাই তুমি এগিয়ে চলো, কায়সার ভাই তুমি এগিয়ে চলো।
তাই ভাইয়েরা, আমরা আপনাদেরকে অনুরোধ করব যে আজ থেকে আমরা মাঠে ঘাটে হাটে আমরা সর্বত্র আমরা বিরাজ করে আমরা ধানের শীষের পক্ষে কাজ করব এবং আমরা এই শুধু ব্যারিস্টার কায়সার কামালের হাতকে প্রতিষ্ঠিত না, আমরা এ উনার হাতকে শক্তিশালী করব না, আমরা এই ভোট দিয়ে বিএনপি যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করব। আমরা তারেক জিয়া বাংলাদেশের অহংকার, আমাদের তারুণ্যের অহংকার, ওনাকে ওনার হাতকে শক্তিশালী করার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে ধানের শীষে ভোট দিব। সেই ভোট দেওয়ার ক্ষেত্রে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা দায়িত্ব পালন করব, এই আশাবাদ ব্যক্ত করি আমি সকলকে আজকে এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
কাইসার ভাইয়ের সালাম নেন, কাইসার ভাইয়ের সালাম নেন, কাইসার ভাইয়ের সালাম নেন, কাইসার ভাইয়ের সালাম নেন। সামনে আসছে শুভ দিন, সামনে আসছে শুভ দিন। কাইসার ভাইয়ের সালাম নিন, সামনে আসছে শুভ দিন।